আমি আমার ব্রেকফাস্ট এখন তৈরি করে নিলাম। আজকে সৌমিকও ব্রেড খেয়েছে। এই যে, এই দেখো পোচ, আর এখানে ব্রেডটা আমি চিজ দিয়ে চিজ দিয়ে করেছি, টোস্টারে করে নিলাম। রিকনও তাই খাবে। এই যে টোস্টার বের করেছি। রিকনেরটা ও ওয়াশরুমে আছে, ওরটা ও বেরোক তারপরেই। সৌমিককে বললাম যে তুমি এ খাবে, ও শুধু ব্রেড খেয়েছে, তাও চিজ তো খাবেই না, শুধু ব্রেড, বাটারও দিইনি, শুধু ব্রেড নিয়েছে আর একটু হরলিক্স নিয়েছে। আমি বললাম একটুখানি ব্রেড বা এই লুচি আর ইয়ে করবো, কিছু করবো? বললো না না পাগল, আজকে অফিস খেলা আছে, আজকে আমি ওইসব খাবো। তা ব্রেড এনেছে, বললো ব্রেড দু পিস ব্রেড আর একটুখানি হাফ কাপ আর কি এ দাও আমাকে হরলিক্স, তাই দিলাম। ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, ও বারোটায় বেরোবে, মানে মোটামুটি ধরো ওই সোয়া এগারোটা নাগাদ খাবে। আর আমি এইটা করে নিলাম। হুম, এই কর্নার এরকম চিজ ব্রেড, চিজি ব্রেড খাবে আর পোচ খাবে। খেতে খেতে আমার খাবারটা পড়েই রয়েছে। ওই যে মায়ের যে ফ্ল্যাটটা আছে আমার বাড়ির সামনেই, মায়ের একটা ফ্ল্যাট আছে আমার মায়ের, তাই ওই ফ্ল্যাটের যে ভাড়া দিয়েছি ওই দাদা এসছিলেন ভাড়া দিতে, তো ওই জন্য খাবারটাই দেখো এক কামড় জাস্ট দিয়েছিলাম, একটা বাইট দেওয়ার পর খাবারটা পড়েই আছে। যাই হোক এক কামড় তো দিয়েছি। ওই দাদা ঠিক টাইমে একদম ভাড়া টাড়া দিয়ে যান, আমার কোনো অসুবিধা হয় না। আমি ফ্ল্যাটে গিয়ে দেখিও না কি অবস্থা না অবস্থা, খুব ভালো আমার ভাড়াটেগুলো ভীষণই ভালো। ভাড়াটে দাদা মানে যে কজনকে দিয়েছি তারা সবাই খুব ভালো। রিকন এখন ব্রেকফাস্ট করবে, ওর জন্য আমি বসিয়ে দিয়েছি। আমার তো চিজ ফিজ পুরো ঠান্ডাই হয়ে গেল, আরেকবার মনে হয় দিতে হবে, গরম গরমই ভালো লাগছিল। চলো এখন রাখছি, তাড়াতাড়ি করে খেয়ে নিই।
ব্রোঞ্জ, শেষ মাথায় ব্রোঞ্জ।
ঠান্ডা করে ঠান্ডা করে আমি পুজোটা দিয়ে দিই।
হ্যাঁ, তাড়াতাড়ি কর।
বেশ, এটা নিয়েও শোনাবে আবার যে পুজো দিচ্ছে। হালাত সকালবেলা হালাত খারাপ। এই যে এই প্যান্ট স্কুলে, এই জামা, এই জামা প্যান্ট স্কুলে সব কেচে কেচে নিলাম। কি করব, হাসছে দেখো বোকার মতো। আমার কিচ্ছু করতে দিই না, যেহেতু রান্না বান্না নেই কি করবো, এগুলো কাজগুলোই গুছিয়ে রাখি। আর আজকে বৃষ্টি পড়ছে, কালকেও যে বৃষ্টি হবে না তার কোনো মানে নেই। সোমবার যদি স্কুলে তো যাবেই, কিন্তু সোমবার যদি না শুকোয় ওই জন্য কেচে দিলাম। বাবা জলটা ঝরে গেলে তারপর ফ্যানের হাওয়ায় মেলে দেবো।
Very good, very good.
সৌমিকের যেহেতু অফিস খেলা আছে, খাবার খেয়ে বেরোবে। এই যে কালকেরই সব রান্না আমি একটু গরম করে নিই। এই দেখো ভাতও আছে কালকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওদিকে ডাল পটল ভাজা হচ্ছে, এইদিকে এই যে ইলিশ মাছ, এটা গরম করব। সবই গরম করার পালাই চলবে এখন। আজকে অফিস খেলা সৌমিকের, সৌমিক বেরিয়ে যাচ্ছে এখন, সবই রেডি। এখন কটা বাজে? বারোটা। একদম বললাম না বারোটায় বেরোবে ও।
একটু পরে দেখে নিও। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও সাবধানে যাও, টাটা। আমিও স্নান করে নিয়েছি, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান করতে গিয়ে অনেক কিছুই হলো কাজ। এই দেখো, এই এত জামা কাপড় আমি হাতে কেচেছি জানো তো, হাতে কেচে নিয়ে কি করেছি, মেশিন চালিয়ে দিয়েছি, মেশিনে খালি শুকিয়েছে। নাহলে এই যা বৃষ্টি হচ্ছে সারাক্ষণ, তোমার এ হবে, শুকোবে শুকোবে না। এ দেখো না কবে মেলেছি এইসব জামা প্যান্ট, মনে হচ্ছে না এখনো স্যাঁত স্যাঁত করছে। রোদ না উঠলে হয়, তার মধ্যেই মেলবো, কিছু করার নেই। একটু স্যাঁত স্যাঁতে কিরম বর্ষায় যেন একটা থাকে ওই রকম টাইপের লাগছে। আজকের পুজোটা দেখো সৌমিক দিয়েছে, আমাকে নিজের থেকেই বললো, আমি কিছু বলিনি। বললো আমি পুজোটা দিয়ে দেবো, বললাম দাও, দিলে তো ভালো। আজকে আমাকে কিচ্ছু কাজ করতে হয়নি। দেখো কি সুন্দর করে পুজো দিয়েছে, দেখো মালা ফালা দিয়ে, এই দেখো, এই দেখো, ঠিক আছে, মা ভবতারিণী সব জায়গায় মালা দিয়েছে, সুন্দর পুজো দিয়েছে। শুধু একটু হাওয়ার চোটে কি বলো তো, এই যে যেমন এই ফুলটা পড়ে গেছে, আর একটা আমাকে বলে গেল, এই যে মায়ের মুখটা এখানে ঢেকে গেছে, বললো এটা পেছন দিক দিয়ে একটু দিয়ে দাও তো, তাই দিয়ে দিলাম। ব্যাস সুন্দর লাগছে।
কত সুন্দর লাগছে দেখতে, মন ভরে যায়। জামা কাপড়গুলো আস্তে আস্তে মেলে দিই। আর এই গামছাটা নামিয়েছি আমার জন্য, কারণ এইটা একবারেই পুরনো হয়ে গেছে ওই জন্য। এই যে দেখো অবস্থা দেখো, দেখেছো ঘরের মধ্যেই খেলে যাচ্ছে বল নিয়ে। বল আমি একদিন কেটে বাইরে ফেলে দেবো। গুড মর্নিং, গুড মর্নিং বলছি কারণ এখন বাজে পৌনে এগারোটা। সকাল থেকে আমি ক্যামেরা ধরিনি, ধরিনি, একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবারে একটুখানি আলস্যই লাগে সারা সপ্তাহ, যেহেতু তোমার তাড়াতাড়ি উঠতে হয়, সৌমিকের অফিস আছে, ছেলে স্কুল আছে, এই জন্য। তা সকালবেলা ব্রেকফাস্ট করেছি লুচি ছোলার ডাল খাওয়া হয়ে গেল। এই হওয়ার পরে আজকে চিকেন কষা করলাম। সৌমিককে বললাম কি রান্না করবো, চিকেন তো আছে ঘরে। বললো চিকেনটাই করো। আমি বললাম আর কিছু তরি তরকারি করবো? বললো না আজ কিছু করতে লাগবে না, তুমি এই করো, আজকে ফ্রাইড রাইস করো। ঘরে তো বিনস গাজর এইসব থাকে, বিনস গাজর ক্যাপসিকাম সবই আছে, কাজু কিশমিশ সব কিছু আমার মজুদ থাকে ঘরেতে। আর এই হচ্ছে আমার গাজর, এই ক্যাপসিকাম কাটছি, এইসব নিয়ে বসেছি। এই দেখো বড় কাজটা হয়ে গেছে, এবার শুধু ভাতটা করব আর এর সঙ্গে সবজির সঙ্গে মিশিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে ফ্রাইড রাইস। জিনিস ঘরে আনা থাকলে না তাড়াতাড়ি হয়, আর যদি আমি জিনিস আনার পরে জোগাড় করে সবকিছু করতে যাই না তাহলে অসুবিধা হয়। যেমন চিকেনটা কালকে রান্না, ওই জন্য চিকেনটা তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। সৌমিক এখনো বেরোয়নি, বেরোবে একটু দেরি করে, কারণ আজকে যেহেতু রবিবার।
একটুখানি দেরি করেই বেরোবে আর দেরি করে ফিরবে বাড়িতে, ওই তোমার দুটো তো বাজবেই আজকে জানি। তা মোটামুটি লুচি ফুচি সবার খাওয়া হয়ে গেছে। আজকে সৌমিকের পছন্দসই লুচি বানিয়েছি, কালো জিরে আর তোমার জোয়ান দিয়ে, ও খুব ভালোবাসে ওরকম ভাবে লুচি করতে বলে, আমি করি না, তবে লুচি করলে যেন সুন্দর ফুলেওছে, খেতেও বেশ খাস্তা হয়েছে। তো চলো আমি এগুলো আনাজগুলো বানিয়ে ফেলি, বানিয়ে তারপরে আস্তে আস্তে করে, না এখন আমি যাবো স্নানে, এটা আনাজটা বানিয়ে স্নান করবো, স্নান করে পুজো দিয়ে তারপরে তোমার শুধু ভাতটা করে এটা ফ্রাইড রাইসটা বানাবো, আর কিছুই না। আগের সপ্তাহে মনে আছে? দেখো এক সপ্তাহ হয়ে গেল, হ্যাঁ গেছিলাম। সময় কি তাড়াতাড়ি যাচ্ছে। তো চলো এখন পুজোটা দিয়ে নিই, মায়াদির সমস্ত মোছা হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘরে ঢুকি, বাসি ফুলগুলো ফেলবো, নাহলে ভালো লাগবে না দেখতে। জয় মা। চলো গোপাল, বাসি ফুলটা গলা থেকে খোলো। আস্তে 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 আস্তে।
সৌমিকের এখনো আসার পাত্তা নেই, এখন বাজে দুটো, দুটো বেজে গেছে। আর এই দেখো আমি এইভাবে এইভাবে দমে দিই, ফ্রাইড রাইস করে দমে করে দিয়েছি, এই যে একদম সিমে। আর এইটা একদম সিমার করে এই চিকেনটা এখানে হচ্ছে। দুটো দিন কিচেন থেকে ছুটি নিয়েছি কি মানে এরপর না আমার কষ্টই হয়। এই এসে গেছে সৌমিক, এই যে এইমাত্র এলো। মানে রান্নাঘরে যেন আর ঢুকতে ইচ্ছা করে না, দু তিনটে দিন এরকম রেস্ট নিয়েছি না, আর ভালো লাগছে না। তা করে এই এখন একটুখানি বসবো। কি এনেছো আবার?
করাচি বিস্কুট।
কে দিয়েছে?
সুবিধা সুবিধা হায়দ্রাবাদে করাচি বেকারি আছে,
হ্যাঁ, সুবীরদা? ও এই যে সুবীরদা আমাদের পাড়ার। করাচি?
করাচি বেকারি আছে হায়দ্রাবাদে,
আচ্ছা,
খুব ভালো খেতে।
হ্যাঁ আমাকে একটুখানি দিলে না?
খালি খাই খাই খাই।
হুম, এখন তো সব খেয়ে নিচ্ছ। বাহ, রিকনকে একটু দিই। বাবা এটা কামড় দে, এনে বিস্কিট। আ আ হুম, হ্যাঁ মারতে শুরু করে দেয় গো। দেখো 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 দেখো, বাবা রে বাবা। হুম, তো বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে সাড়ে ছটা, উঠেছি অনেকক্ষণই। রিকন রিকনের কাজ করছে। রিকনের আবার মনে হয় সাড়ে সাতটা না কটা থেকে অনলাইন ক্লাস আছে স্কুলের। আজকে সানডে যদিও ক্লাস ফেলেছে, আমি বুঝতে পারছি না। একটা গ্রুপ ক্রিয়েট করেছে, করে ম্যাম ওখানে এ দিয়েছে, স্কুলের ম্যাম। এবার স্কুলের ম্যামের কাছে তো অনেকেও টিউশন ফিউশন পড়ে, বুঝতে পারছি না এখন। আমি বললাম অ্যাটেন্ড তো কর, যদি মনে হয় যে ওটা প্রাইভেট টিউশনের ব্যাপার তাহলে ছেড়ে দিবি, আর যদি মনে হয় স্কুলের ব্যাপার তাহলে রাখবি। এখন আমি সন্ধেটা দেবো। আর সৌমিক এজিএম এ, আমাদের পাড়ার যে ক্লাব নবারুণ সমিতি, ওখানে এজিএম এ বেরিয়ে গেছে অনেকক্ষণ। ওকে ফোন করলাম যে তুমি কি আসবে, তাহলে চা খাবো। বলছে না একবার আমি রাত্রে আসবো, থাকবে রাত্রেই আসুক। আর এখন আমি চাটা খাই, রিকন একটু কফি খাবে বলছে, রিকন খা। তারপরে ওর মতন কাজ করবে, আমি আমার মতন কাজ করবো, আর কি করবো। এই যে ঠাকুরের ফ্রিজটা খুললাম, অনেক সম্পত্তি আছে ঠাকুরের ফ্রিজে, ঠাকুরেরই সম্পত্তি অনেক কিছু। একটুখানি কাজু কিশমিশ, তারপরে কি বলতো পেস্তা, আমন্ড, এসব রয়েছে। তারপরে আমসত্ত্ব সব আমি না অল্প অল্প করে রেখে দিই। তারপরে ঠাকুরের যেটুকুনি ধরো একটুখানি মশলাপাতি লাগে, তো এই যে যেমন সামনে আসছে জন্মাষ্টমী, গোপুর তো একটুখানি প্রসাদ রান্না করব ওর বার্থডের জন্য। আবার এমন একটা দিন পড়েছে আমার ছেলেরও জন্মদিন সেদিনকে পড়েছে। তারিকন খুব ভালোবাসে মানে ভোগের প্রসাদ খেতে, ও তো খুব মহা আনন্দ করেই খাবে। যদিও সেই সময় ওর এক্সাম থাকবে, হাফ ইয়ারলি পরীক্ষা, মানে জন্মাষ্টমীর পরের দিনেই ওর ম্যাথস পরীক্ষা। তা কিছু তো করার নেই, বার্থডেটা হবে না। প্রতিবারই মানে খুব এ করে যে আমার বার্থডের সময় যত পরীক্ষাটা পড়তে হয়, কি করবো বলো, কিছু তো করার নেই। আর কিছুদিন পরেই আমার বার্থডে ন তারিখে, সেই তখন আবার আমি বললাম তাহলে আমার বার্থডে আর তোর বার্থডে একটা একসঙ্গে সেলিব্রেট হবে, তুই অত মন খারাপ করিস না বাবা, তুই না হলে আমি তো আর বার্থডে সেলিব্রেট করবো না, এই বলেই সান্ত্বনা দিয়ে রাখছি। কিন্তু কি করা যাবে বলো তো, স্কুলের তো রুলস মানতেই হবে। এমন সময় তুই জন্মেছিস, সেই সময় প্রতি বছর হাফ ইয়ারলিটা পড়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তারপরে একটু চা কফি মায়ের ব্যাটায় খাই। আর আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে, আমি যতক্ষণ ভিডিও পোস্ট করব ততক্ষণে হয়ে যাবে, মানে যেটা ফেসবুকে দেখছি আর কি, সবাই তো ফ্রেন্ডশিপ ডে ফ্রেন্ডশিপ ডে করছে। আমার ফ্রেন্ডশিপ ডে বলতে আমার ফ্রেন্ডস, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমার মা বাবা, আমার মাসতুতো দিদিরা, এরাই সব আমার ফ্রেন্ডস সার্কেলে পড়ে। আর এদের সবাইকে বলছি হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। রিকনের এখন অনলাইন ক্লাস শেষ হলো স্কুলের ম্যামের সঙ্গে। প্রথমে স্কুল ড্রেস পরেছিল, তারপর ম্যাম বললো যে না স্কুল ড্রেস পরতে হবে না, এমনি নর্মাল ড্রেসে করো, ইউনিফর্ম পরার দরকার নেই। তা খুলে আবার মানে এই টি শার্টটা পরলো এই যে। তা এখন আবার আমার কাছে একটু পড়বে বলছে। কি এত ভালোবাসা কিসে?
যা বাবা, ভালোবাসতে পারবো না, কি আজব ব্যাপার।
এখন আবার আমি নিয়ে বসবো, না পড়াতে বসলেও না আমার একটুখানি, এই অত দেখাতে হবে না, যা রোগা রোগা হাত নিয়ে এ করছে।
রোগা কোথায় দেখো,
হ্যাঁ
দেখা যাচ্ছে,
সব হাসবে বাবা, প্লিজ এগুলো করিস না। চেহারাটা খুব খারাপ হয়ে গেছে গো, কি সুন্দর সুন্দর চেহারা ছিল, গোল গাল মতন।
দেখো মাসলটা দেখো ফুলেছে, দেখো রোজ বাড়িতে পুশ আপ করি, ফুলবে না, রোজ বাড়িতে পুশ আপ করি।
বুঝেছো? তোমরা একটু বলো তো, ও ভাবে কি ওর চেহারা একদম হেভি নাকি সলিড? খায় না দায় না ঠিক করে, পছন্দ মতো খাবার না হলে খাবে না, তা বললে হবে? ওকে সেটাই বোঝাচ্ছিলাম, যখন যেটা পাবি খেয়ে নিবি, সব পরিস্থিতিতে মানুষকে মানিয়ে নিতে হবে। দেখেছো কিরকম করছে? এই হচ্ছে আজকালকার ছেলেপুলে। সে যাই হোক,
আরে সরি সরি সরি, রেগে যাচ্ছে কেন?
তো বন্ধুরা এখন দশটা বেজে গেছে, তো ভিডিও এন্ড করার সময় চলে এসছে, কারণ রিকনকে নিয়ে একটু বসেছিলাম, মাঝখানে তো আর আসতে পারিনি সত্যি কথা। সৌমিকও এসে গেছে, ওয়াশরুমে গেছে। তোমরা ভিডিওগুলো কিন্তু সব দেখো, আর কীরকম কি লাগছে, ভালো যদি লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর কমেন্ট করো অতি অবশ্যই। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। এখন রাখি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। Tata, good night.
tata.